আ আল্লাহ যেন বলে বান্দা ওই যে বাচ্চা ঘুরি উড়ায় দেখো তার হাতে সে সুতা সারে কিন্তু নাটাই সারে না কি সারে সুতা ছাড়ে কিন্তু কি সারে না নাটাই ঘুরি যত দূরেই যাক নাটাই তো তার হাতে সন্ধ্যা হলে সে নাটাই কটা শুরু করিলে হাতের ঘুরি হাতেই চলে আসে আর আল্লাহ বলে ঠিক ষাট বছরে আমি আল্লাহ হায়াতের সুতানা ছাড়ছি কিন্তু নাটাই তো আমার হাতে সময় হলেই আমি নিয়ে আসি আমার কাছে টেনে তাহলে এরপরে আল্লাহ বলেন আল্লাহ অতএব প্রথম কথা মনে রাখবেন বাজার যিনি আপনার শরীয়তের বিধান পরিত্যাগ করছেন উনি অহংকার উনি কি বলেন না আপনারা যারা ফজরের নামাজ পড়েন না নিজেকে ভদ্র মনে করে নিজেকে শিক্ষিত মনে করে যে তার অনন্তকালই চিনে না যে তার আখেরাত চিনে না সে শিক্ষিত হয় কিভাবে সে শিক্ষিত হয় কিভাবে সে ইকোনমিক্যাল অ্যানিমেল হইতে পারে সে অর্থ উপার্জনকারী একটা প্রাণী হইতে পারে যে টাকা কেমনে উপার্জন করে এইটার এইটার সম্পর্কিত নিয়ম কানুন শিক্ষা দীক্ষা এটা তার আছে কিন্তু আল্লাহ চিনে না আখেরাত চিনে না নিজের কবর চিনে না নিজের পরকাল চিনে না সে কোরআন সুন্দর ভাষায় শিক্ষিত হতে পারে না পারে না পারে না একেবারে দৈতান না কেন না আমরা আমাদের বাচ্চাদেরকে আখেরাত শেখাই আপনারা অনেক সময় ভাবেন মাদ্রাসায় পড়লে ভবিষ্যতে কি করবে আপনি আমারে আগে বলেন আপনি কদ্দুরে ধরছেন কথা বুঝেন নাই আপনি ভবিষ্যৎ বলতে ধরছেন কদ্দু মনে করেন এই ছেলেটা এটা ষাট বছর বাঁচব কথার কথা তাহলে বর্তমান কুণ্ডা ভবিষ্যৎ কুণ্ডা আপনি কল কত বছরের থেকে ভবিষ্যৎ আটচল্লিশ থেকে কত পঞ্চাশটি কথা কর না কেন ভাই একজন বলেন কোনো মানুষের ভবিষ্যৎ কুণ্ডারে ধরছেন আপনি কত এটাই ইয়ে করে দেন যে অতীত কোনটা তার বর্তমান কোনটা তার ভবিষ্যৎ কোনটা এজন্য মনে রাখবেন কোন মানুষের হায়াতের পুরা সময় পুরাটাই বর্তমান আর ভবিষ্যৎ আখেরাত ভবিষ্যৎ কোনটা আখ ওয়াল তানজুর নফসু মা কদ্দমাত লিগত কাল আল্লাহ বলেন আগামী কাল বলতে আখেরাত আর বর্তমান পুরাটা ষাট বছরের মধ্যে কোন বর্তমান ভবিষ্যতের ভাগ নাই ভবিষ্যৎ আহেরাত আর ষাট বছর পুরাটাই বর্তমান পুরাটা মিলাইয়া ভবিষ্যতের পুঁজি আখেরাতের পুঁজি বানানো তারে বলে বুদ্ধিমান এজন্য আমরা ছয় বছরের বাচ্চা নিয়া আপনাদের কাছ থেকে এরপরে তার ভবিষ্যৎ গড়ে দেই অর্থাৎ তারে জান্নাত পর্যন্ত পৌঁছাবার বন্দোবস্ত তারে পুঁজি করে দেয় জন্য কোন যুক্তিতে মাদ্রাসার চাইতে কোরআনের চাইতে সুন্নতের চাইতে দিনী এলেমের সাথে বুদ্ধিমত্তায় যুক্তিতে জ্ঞানে গরিমায় বিচক্ষণতায় ভদ্রতায় কোন দৃষ্টিকোণে ভবিষ্যতের প্ল্যানিং এর বিবেচনায় কোন যুক্তিতে মাদ্রাসার তালেব এলেমের চাইতে উপযুক্ত প্ল্যানার উপযুক্ত সুদূর বসারী পরিকল্পনাকারী আর কেউ হইতে পারে না তুমি তো ষাট বছরের প্ল্যান না আমি তো ধরছি অনন্তকালের জান্নাত সহ আমার টার্গেট আরো লম্বা আমার টার্গেট আরো লম্বা আমি কবরটাও ধরছি হাসরটাও ধরছি মিজানো ধরছি ফুলসেরা তো ধরছি জান্নাত